কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, এই স্লোগানকে সামনে রেখে কোটা পুনর্বহালের রায় বাতিল সহ সারা দেশে সন্ত্রাসী ও পুলিশি হামলায় শিক্ষার্থী এবং সাধারণ মানুষ নিহতের প্রতিবাদে ঠাকুরগাঁওয়ে কালো পতাকা মিছিল করেছে বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার দুপুরে পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সাধারণ শিক্ষার্থীবৃন্দের আয়োজনে একটি মিছিল বের হয়। মিছিলটি কয়েকটি সড়ক ঘুরে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে গিয়ে অবস্থান করে। ঘণ্টাব্যাপী চলমান মিছিল ও অবস্থানে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে তাদের হত্যার প্রতিবাদ ও বিচার দাবি, কেন্দ্রীয় সমন্বয়কদের আটকের প্রতিবাদ, শিক্ষার্থীদের হয়রানিমূলক মামলা দায়ের ও গ্রেফতার করা সহ নির্যাতনের প্রতিবাদের স্লোগান দিতে থাকে। সেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিকে মিছিলকে কেন্দ্র করে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে কোনো প্রকার সহিংস ঘটনা ঘটেনি। শান্তিপূর্ণ আন্দোলন শেষে শিক্ষার্থীরা সেখান থেকে চলে যান। এ সময়ে আন্দোলনকারীরা বলেন, সাধারণ শিক্ষার্থীদের ওপর গুলি ও লাঠিচার্জ করা হলে কেউ আর বসে থাকবে না। তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে, কিন্তু তাদেরকে কোনো রকম সন্ত্রাসীদের দাঁড়ায় ইট পাটকেল মারা হলে তাদেরকে ঐতিহাব দেওয়া হবে।